ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলায় প্রতি ১০ মিনিটে একটি শিশু আহত কিংবা নিহত হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যের বরাত দিয়ে জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ এই কথা জানিয়েছে। এদিকে ইসরায়েলের হামলায় গাজায় ২৪ ঘন্টায় আরও ৩৭ জন নিহত হয়েছেন বলে শনিবার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এ নিয়ে গত ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় ৩৪,০৪৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহত ফিলিস্তিনিদের মধ্যে ১৪,০০০-এরও বেশি শিশু রয়েছে। জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক সমন্বয় দপ্তরও গাজার সর্বশেষ পরিস্থিতি মূল্যায়ন করে ইসরায়েলের হামলায় শিশুদের হতাহত হওয়ার একই পরিসংখ্যান তুলে ধরেছে।